নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চাই, অনির্দিষ্টকালের জন্য নয়, বললেন ফখরুল। এদিকে নতুন করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বললেন সচিব। জানাবো তিন দিনে চুয়াল্লিশ ট্রাক ত্রাণ পাঠালো বৈষম্য বিরোধী আন্দোলন। এদিকে সাজোয়া যান থেকে নিক্ষেপ, শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের নামে হত্যা মামলা। এবং সর্বশেষ জানাবো খালেদাকে হত্যা চেষ্টা, জায়েদ খান জয়, সাজু খাদেমের বিরুদ্ধে মামলা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নির্বাচনের জন্য যৌক্তিক সময় দিতে চাই, অনির্দিষ্টকালের জন্য নয়, বললেন ফখরুল। অতীতের সব জঞ্জাল পরিষ্কার করে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক Bangladesh করতে হবে। এজন্য রাষ্ট্রের সব প্রতিষ্ঠান সংস্কার করে একটি গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, তবে এটি অনির্দিষ্টকালের জন্য নয়। বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার মাত্র তিন মাসে সব জঞ্জাল দূর করে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিলেন। তিনি বলেন, আমাদের আশা দেশের পরিবেশ ঠিক করে তারা দ্রুত নির্বাচন দেবে। অন্তর্বর্তীকালীন সরকারকে সময় দিতে চায় বিএনপি, সব ধরনের সহায়তা করতে চায়, যৌক্তিক সময় দেবে। অনেক জায়গায় সংস্কার করতে হবে, তবে তা যেন দীর্ঘ না হয়। অন্তর্বর্তী সরকারের কাছে বিএনপি একত্রিশ দফা সংস্কার দাবি দিয়েছে বলে তিনি জানান। মির্জা ফখরুল বলেন, আন্দোলনের মধ্য দিয়ে খালেদা জিয়া মুক্ত হয়েছেন, তিনি কখনো মাথা নত করেননি। তারেক রহমানের বিরুদ্ধে অসংখ্য মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা আইনিভাবে মোকাবিলার চেষ্টা করছি। আমরা ইলিয়াস আলী সহ গুম হওয়া সবাইকে নিয়ে খুবই উদ্বিগ্ন। জাতিসংঘের একটি তদন্ত দলও এসেছে, আমরা আশাবাদী সঠিক তথ্য পাব। সরকারের সুনির্দিষ্টভাবে এখনো কিছু বলেনি। আমরা তাদের অবস্থান সম্পর্কে পরিষ্কারভাবে জানতে চাই। বিএনপি মহাসচিব বলেন, দেশের একটি অংশ ভয়াবহ বন্যা আক্রান্ত হয়েছে। গত পনেরো বছরে এমন আকস্মিক বন্যা আমরা দেখিনি। ভারত তাদের বাঁধ খুলে দেওয়ার এই ভয়াবহ বন্যা দেখা দিয়েছে। তারা বাঁধ খুলে দেওয়ার আগে কোনো পূর্বাভাস দেয়নি। উজানের পানির বেশিরভাগ ভারত থেকে আসে। তিনি বলেন, অভিন্ন নদীর পানি বন্টনের কোনো সুরাহা আজও হয়নি। পানি আগ্রাসনকে ভারত অস্ত্র হিসেবে ব্যবহার করছে। সিলেট থেকে এই পানি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ শুরু হয়েছিল। এম ইলিয়াস আলী এর নেতৃত্ব দিয়েছিলেন, যার ফলশ্রুতিতে তাকে গুম করা হয়েছে। তিনি বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দেশকে একটি স্থিতিশীলতার দিকে নিয়ে যাচ্ছে, দেশ ঘুরে দাঁড়াচ্ছে। এ সময় ভারতে বসে শেখ হাসিনা দেশের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছেন। মতবিনিময়ে মির্জা ফখরুল আরো বলেন, ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগের বিরোধিতা করায় বিএনপি নেতাকর্মীদের নামে এক লাখ পঁয়তাল্লিশ হাজার গায়েবী মামলা দেওয়া হয়েছে। এসব মামলায় ষাট লাখ আসামি রয়েছেন। বিএনপি ক্ষমতায় গেলে ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করা হবে। চলমান বন্যা পরিস্থিতি নিয়ে তিনি বলেন, দেশের বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিত বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে। মানুষের দুর্ভোগ কমাতে কাজ করছে সরকার। বিএনপি সহ সকল রাজনৈতিক দলও বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে।
নতুন করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বললেন সচিব। বন্যায় নতুন করে কোনো এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বলে জানিয়েছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। সচিব বলেন, সার্বিকভাবে এগারো জেলায় বন্যা পরিস্থিতির উন্নতির দিকে, নতুন করে কোনো এলাকা প্লাবিত হচ্ছে না এবং হওয়ার আশঙ্কা নেই। মোহাম্মদ কামরুল হাসান বলেন, বন্যায় ক্ষতিগ্রস্তদের মধ্যে বিতরণের জন্য দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এগারো জেলায় তিন কোটি বান্ন লাখ টাকা, বিশ হাজার ছয়শো পঞ্চাশ মেট্রিক টন চাল, পনেরো হাজার প্যাকেট শুকনো অন্যান্য খাবার, পঁয়ত্রিশ লাখ টাকার শিশু খাদ্য এবং পঁয়ত্রিশ লাখ টাকার গো খাদ্য বরাদ্দ দেওয়া হয়েছে। এছাড়া দেশের সব জেলায় পর্যাপ্ত ত্রাণ সামগ্রী মজুত রয়েছে। বন্যা উপদ্রুত এলাকায় সরকারি বেসরকারি সহ সব পর্যায় থেকে ত্রাণ বিতরণ অব্যাহত আছে বলেও জানান তিনি। সচিব বলেন, বন্যা আক্রান্ত জেলাগুলোর জেলা প্রশাসককে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক, সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স, মেডিকেল টিম ও অন্যান্য স্বেচ্ছাসেবকদের সঙ্গে সমন্বয় করে একসঙ্গে কাজ করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হয়েছে। মোহাম্মদ কামরুল হাসান বলেন, ফেনী জেলার ছাগলনাইয়া ও পরশুরাম উপজেলার সেনাবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছে। Bangladesh নৌবাহিনী নৌ ও সড়ক পথ এবং তাদের হেলিকপ্টার সহ বিভিন্ন বাহিনী, র্যাব ও বিজিবি হেলিকপ্টার যোগে প্রত্যন্ত এলাকায় ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে। পাশাপাশি উদ্ধার কার্যক্রম চলমান আছে। সচিব বলেন, ফেনীতে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য ফিল্ড হাসপাতাল প্রস্তুত করা হয়েছে এবং সেনাবাহিনী ও জেলা সিভিল সার্জন কার্যালয়ে চিকিৎসকরা সেবা দিচ্ছেন। পাশাপাশি স্থানীয় ক্লিনিক, হাসপাতাল ও স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানগুলোকে বন্যার্তদের প্রয়োজনীয় স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য সংশ্লিষ্ট জেলা প্রশাসকরা নির্দেশনা দিচ্ছেন। তিনি বলেন, দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত উপদেষ্টা ও সচিব মহোদয় বন্যা পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য বন্যা উপদ্রুত এলাকার সরজমিনে পরিদর্শন করেছেন। ফেনী জেলা প্রশাসকের কার্যালয়ে যোগাযোগের জন্য একটি ভি সেট চালু করা হয়েছে। সচিব আরও বলেন, বন্যার পানি নেমে যাওয়ার সঙ্গে সঙ্গে পানিবাহিত রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট সবাইকে সচেতন হতে হবে এবং প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। তিন দিনে চুয়াল্লিশ ট্রাক ত্রাণ পাঠালো বৈষম্য বিরোধী আন্দোলন। দেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বন্যা কবলিত মানুষের জন্য গত তিন দিনে চুয়াল্লিশ ট্রাক ত্রাণ ও বিশ হাজারের বেশি রিলিফ প্যাকেজ পাঠিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এর মধ্যে গতকাল শনিবার উনিশ ট্রাক ত্রাণ সামগ্রী ও বিশ হাজার রিলিফ প্যাকেজ বন্যা কবলিত এলাকায় পাঠানো হয়েছে। রোববার বিকেল সোয়া তিনটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন ও নাদিম শুভ এসব তথ্য জানান। ত্রাণ সামগ্রী ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার সহ বিভিন্ন জায়গায় পাঠানো হয়। জানা যায়, রিলিফ প্যাকেজগুলো টিএসসি থেকে ছোট বড় ট্রাকে করে জাহাঙ্গীর গেট দিয়ে নৌবাহিনীর কাছে পৌঁছে দেওয়া হয়। সেখান থেকে নৌবাহিনী হেলিকপ্টারের মাধ্যমে দুর্গত এলাকায় পৌঁছে দেন। সহ সমন্বয়ক মোহাম্মদ মহিউদ্দিন বলেন, বড় একটি ট্রাক বা লরিতে সাতশো থেকে আটশো রিলিফ প্যাকেট রাখা যায়। সেই হিসেবে গতকাল উনিশ ট্রাক ত্রাণ দুর্গত এলাকায় গেছে, বাকি আরও প্রায় চল্লিশ ট্রাক ত্রাণ নৌবাহিনীর মাধ্যমে পাঠানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশের প্রত্যন্ত অঞ্চল যেখানে ত্রাণ কম পৌঁছেছে সেদিকে ত্রাণ সামগ্রী পাঠানোর সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে।
সাজোয়া যান থেকে নিক্ষেপ, শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের নামে হত্যা মামলা। সাভারে গুলির পর পুলিশের সাজোয়া যানে তুলে সেখান থেকে রাস্তায় ফেলে দিয়ে Military Institute of Science and টেকনোলজির চতুর্থ বর্ষের শিক্ষার্থী শায়েখ আসহাবুল ইয়ামিন হত্যার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ উনপঞ্চাশ জনের নামে মামলা হয়েছে। ঢাকার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে এ মামলা করেন নিহতের মামা আবদুল্লাহ আল কাবির। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে সাভার থানাকে এজাহার হিসেবে গ্রহণের নির্দেশ দেন আদালত। বাদীপক্ষে মামলাটি শুনানি করেন আইনজীবী মনিরুজ্জামান মারুফ ও শাকিল আহমেদ। মামলার আর্জিতে বলা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে চলাকালে আসামির সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংবাদ সম্মেলনে আন্দোলনে প্রতিহত করার জন্য উস্কানিমূলক বক্তব্য দেন। এতে তিনি দেশের আইন শৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের আন্দোলনকারীদের নির্মূলের নির্দেশ দেন। আসামি ওবায়দুল কাদের বলেন, আন্দোলনকারী ছাত্রদের নির্মূল করার জন্য ছাত্রলীগ যথেষ্ট। এরই পরিপ্রেক্ষিতে গত আঠারোই জুলাই পুলিশ ও আওয়ামী লীগ সম্মিলিতভাবে শান্তিপূর্ণ আন্দোলনে হামলা করে। তারা শায়েখ আসহাবুল ইয়ামিনকে ধরে টেনে পুলিশের সাজোয়া যানের কাছে নিয়ে দুপুর একটা ত্রিশ মিনিটে বুকের বাম পাশে গুলি করে। বন্দুকের গুলিতে ইয়ামিনের বুকের বাম পাশে অসংখ্য গুলির স্প্লিন্টার বিদ্ধ হয়। এমত অবস্থায় দায়িত্বরত পুলিশ সদস্যরা ইয়ামিনকে টেনে পুলিশের সাজোয়া যানের উপর থেকে ফেলে রেখে আন্দোলনরত ছাত্র জনতাকে ভীতি প্রদর্শনের জন্য গাড়িটি এপাশ থেকে ওপাশে প্রদক্ষিণ করতে থাকে। ইয়ামিনকে প্রায় মৃত অবস্থায় রাস্তায় ফেলে দেয় এবং সাজোয়া যানের ভেতর থেকে একজন পুলিশ সদস্যকে বের করে তার পায়ে পুনরায় গুলির নির্দেশ দেয়। ওই পুলিশ সদস্য ইয়ামিনকে মৃতভাবে পায়ে গুলি না করে রাস্তার ওপরের এক প্রান্তে থেকে অপর প্রান্তে টেনে নিয়ে রোড ডিভাইডারের পাশে ফেলে দেয়। গুলিবিদ্ধ শায়েখ ইয়ামিনকে সর্বশক্তি দিয়ে প্রচন্ড কষ্টে নিঃশ্বাস নিতেও তখন দেখা যায়। এমত অবস্থায় পুলিশ সদস্যরা ধরাধরি করে উঁচু রোড ডিভাইডারের এক পাশ থেকে এক পাশ হতে আরেক পাশে ছুঁড়ে ফেলে দেয়। পরে তাকে সাভারে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করে। কোনো ধরনের ময়নাতদন্ত না করে এবং তৎক্ষণাৎ কোনো মৃত্যু সনদ না দিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ ইয়ামিনের মরদেহ হস্তান্তর করে। এ সময় হাসপাতালে উপস্থিত ছাত্র জনতা প্রতিবাদ করিলেও পুলিশ বাহিনী ও সরকারি বিভিন্ন সংস্থার লোকজন ছাত্র জনতাকে হাসপাতাল ত্যাগে বাধ্য করে এবং ইয়ামিন এর পরিবারের দায়িত্বশীল সদস্যদের ঢাকা ও সাভার রেঞ্জে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা মৃত্যু নিয়ে কোনরূপ প্রতিক্রিয়া দেখাতে সংবাদ মাধ্যমে তথ্য দিতে বারণ এবং মামলা না করার জন্য ভয়ভীতি প্রদর্শন করেন। উদ্ভূত বিশেষ পরিস্থিতিতে ইয়ামিনের পরিবার তাকে সাভার ব্যাংক টাউন কবরস্থানে দাফন করেন। খালেদাকে হত্যা চেষ্টা, জায়েদ খান জয়, সাজু খাদেমের বিরুদ্ধে মামলা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি পরিবহন গাড়ি বহরে হামলা করে হত্যা চেষ্টার অভিযোগ চিত্রনায়ক জায়েদ খান, অভিনেতা শাহরিয়ার নাজিম জয়, সাজু খাদেম সহ পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে আদালতে। বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি মতিঝিল থানা পুলিশকে এজাহার হিসেবে গ্রহণ করার নির্দেশ দিয়েছেন আদালত। রোববার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জাকি আল ফারাবির আদালতে ব্যান্ড শিল্পী আসিফ ইমাম বাদী হয়ে মামলাটি করেন। মামলা উল্লেখযোগ্য আসামিরা হলেন শেখ সেলিম, শেখ হেলাল, কর্নেল ফারুক খান, ফজলেনুর তাপস, নিক্সন চৌধুরী, সাইদ খোকন, হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন ও বাফুফের সভাপতি কাজী সালাউদ্দিন। মামলার অভিযোগে বাদী উল্লেখ করেন, দুই হাজার পনেরো সালে বিশে এপ্রিল নির্বাচনী প্রচারণার সময় বিএনপির কার্যালয়ের সামনে আয়োজিত পথসভায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে হত্যার উদ্দেশ্যে আসামিরা অস্ত্রসহ তার গাড়ি বহরে হামলা চালান। এ সময় খালেদা জিয়ার গাড়ি বহরে বারো থেকে চোদ্দটি গাড়ি ভাঙচুর করে চারটি মোটরসাইকেলে আগুন দেয় এবং নেতা কর্মীদের মারধর করে। এ সময় খালেদা জিয়া নিরাপত্তা রক্ষীরা আহত হন। খালেদা জিয়াকে উদ্দেশ্য করে আসামিরা ইট পাথর নিক্ষেপ করলে সাধারণ পথচারীরা আহত হন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।